বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজ আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন, টিপটপ কন্ডিশন। গাড়ির ট্রলিটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, নতুন বলতে গেলে একদম ট্রলিটা একদম নতুন। তো গাড়িটাও দেখতে পাচ্ছেন, গাড়ির যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল 13 6 28 অ্যাপোলো টায়ার, অ্যাপোলো কোম্পানির অরিজিনাল 13 6 28 টায়ার। মাঠগাটগুলো রং করা হয়েছে, বডিটাও রং করা হয়েছে, বডিটা আর্ট করা হয়েছে। তারপর বডিটার সাথে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে। আর রাসেল ভাইয়ের গাড়ি, রাসেল ভাইয়ের কথা কাজে আশা করি আপনারা 100% মিল পেয়েছেন। আমি যতগুলো ভিডিও ছেড়েছি, রাসেল ভাইয়ের গাড়ি সর্বোচ্চ 1-2 দিনে গাড়ি বিক্রি হয়ে গেছে, আমি জানি। এবং কি কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, রাসেল ভাইয়ের কথা কাজে মিল পাবেন। তো গাড়ির বডিটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। একটি নতুন বডি বানাতে গেলে 2 থেকে 2.5 লাখ টাকা লাগে, সেই হিসেবে ট্রলিটা একদম নতুন পাচ্ছেন। আর গাড়িটাও দেখতে পাচ্ছেন, গাড়িটা বর্তমানে ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে, বর্তমানে ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে। ইঞ্জিন নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, সামনের চাকাগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন। গিয়ার বক্সেও কোনো কাজ নেই। গাড়ি রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়িটার মডেল টেফে 45 ডিআই। আর গাড়িটার মডেল ইয়ার 2015 সালের শেষের দিকে নেওয়া। আর গাড়িটা কোনো দিন চাষে চলে নাই, শুধুমাত্র ট্রলিতে চলছে গাড়িটা। সেই জন্য গাড়ির আউটলুকিংটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা শুধুমাত্র ট্রলিতে চলছে। গাড়িটা 1 মিনিটের জন্য চাষে চলে নাই, সেই জন্য গাড়িটা আউটলুকিং অল এভরিথিং খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা হাইড্রোলিক ট্রলি সহ বিক্রি করা হবে, হাইড্রোলিক কেসি যোগের ট্রলি সহ বিক্রি করা হবে। আর গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা সদর, পাদুয়ার বাজার বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে গাড়িটা। আর মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম 4,20,000 টাকা, 4,20,000 টাকা চাওয়া দাম। তার মাধ্যমেও সামান্য মূলামূলি অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কিছুটা সম্মানী করা হবে। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। আজকের মতো বিদায় নিলাম।